সুপ্রিয় দর্শক এমন ইতিহাস আর কখনো হয়নি মাফিরের আগের দিন রাতেই পুরো মাঠ পরিপূর্ণ শুধু একটি মানুষের অপেক্ষায় তিনি হচ্ছেন সবার প্রিয় মুখ প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি আপনি কোন জায়গাতে আসছেন আমি মোহাম্মদ দুলার হোসেন সাবেক ইউপি সদস্য আমি লতাবর গ্রাম থেকে আসছি লতাবর চাপারহাট কালীগঞ্জ উপজেলা আমি সেখান থেকে আসছি কখন আসছেন আমরা আসছি মাগরীবের পরে পরে আসছি কালকে সকালে চলে আসতে পারতেন না আমাদের মনে একটা আশা যে আমরা আজার হিসেবকে দেখব এবং জায়গা পাওয়া যায় কি না এটা মানে সব জায়গায় গুজব ছিল একটা ছিঁয়ে হয়ে গেছে যে জায়গা পাওয়া যাবে আসলেই তো জায়গা নেই সব জায়গায় ভর্তি এই জন্য আমরা আগে ভাগে অনেক মাহফিলে যান এরকম দৃশ্য দেখছেন কিনা আমরা এরকম এরকম দৃশ্য দেখি যে মাহফিল হওয়ার আগে পুরো মাঠ মোটামুটি অনেকটা পরিপূর্ণ আপনি কোন জায়গা থেকে আসেন ওই একই জায়গা থেকে আমরা এক আমাদের আমাদের গ্রাম থেকে অন্তত পাঁচশো লোক আসবে আমাদের গ্রাম থেকে অন্তত পক্ষে পাঁচশো লোক পাঁচশো লোক পাঁচশো লোক আরো বেশি হতে পারে বেশি হতে পারে মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ তাদের কবুল করুক এটা এক নম্বর জি জি এত আগে আসলে

একটি ইতিহাস হয়ে থাকবে এই কোন কোন শীতের মধ্যে অনেক জেলা থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনি ওদের আসছেন আচ্ছা আচ্ছা আটজন আসছেন তো এত আগে আসছেন একদিন আগে চলে আসছেন হ্যাঁ একদিন আগে চলে এসছি একদিন আগে কি তো এত আগে আসলেন যে অন্য জায়গায় আচ্ছা আপনি কোথা থেকে আসছেন আমরা আসছি কাঞ্জনা গঙ্গাসা উত্তর পানাকুকুরোখড়া বাড়ি তিন নম্বর বড় বিল্ডিং এ 12 আগে একদিন আগে চলে আসলেন ভাই কাজী ভাই আলো ভাই আলফালাইকে খুব ভালোবাসে অনেক ভালোবাসি এখন আছি আমরা ভালভাবে দেখতে আছি তো এত আগে থেকে একদিন আগে রাত অর্ঘমা অর্ঘমা করে ডাকছেন ভাই কষ্ট হচ্ছে না কষ্ট ভাই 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 ভালোবাসি ভাই আজ দিন দিতে আসে রা গইরা তবে কেনে কেনে গো মোসলমান এক হও এক করিয়া ওবা মিলে আমাদের প্রভু গোবে বাতাস করতে জীবন বিধানে ওই কোরান এক একসাথে আমাদের